হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গ্রহরা কোথায় সবচেয়ে শুভ ফল দিয়ে থাকে। অর্থাৎ প্রতিটা গ্রহ নিজ নিজ একটি শক্তি রয়েছে, কোন ঘরে সে সবচেয়ে শক্তিশালী হয়ে থাকে, অনেকে তুঙ্গস্থান বলে থাকে। সেই তুঙ্গস্থান কোনটি, যে স্থানে থাকলে গ্রহরা আপনাকে শুভফল দিতে পারবে। আমাদের নয়টি গ্রহের নয়টি তুঙ্গস্থান রয়েছে, আর আজকে আলোচনা করব সেই তুঙ্গস্থান নিয়ে বা গ্রহদের শুভফল নিয়ে, যে কোথায় গ্রহরা শুভফল দিয়ে থাকে। বিভিন্ন জায়গায় গ্রহরা শুভফল দেয়, যেমন স্বক্ষেত্র আছে, কেন্দ্রস্থান আছে, তারপরে ত্রিকোণ স্থান আছে। এছাড়া যে খারাপ ফল দিয়ে থাকে দুস্থান, উপচয় স্থান, এরকম বিভিন্ন স্থানে গ্রহেরা শুভ অশুভ ফল দিয়ে থাকে। তা আজকে আলোচনা করব সর্বোচ্চ ফল কোথায় আপনি লাভ করতে পারবেন। এ বিষয়টি যারা নিজের ছক নিজে বিশ্লেষণ করেন বা জ্যোতিষী শিখছেন তাদের কিন্তু জানা অবশ্যই প্রয়োজন রয়েছে। কারণ শুধু বিচার বিশ্লেষণ জানলে হবে না, জানতে হবে যে গ্রহরা কোথায় কতটুকু শক্তি দিয়ে থাকে। চলুন কথা না বাড়িয়ে হোয়াইট বোর্ডে যাই এবং সেখান থেকে আজকের বিষয়টি বোঝার আমরা চেষ্টা করি। তা আমাদের মোট রয়েছে নয়টি গ্রহ, অর্থাৎ রবি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রাহু, কেতু। এই হচ্ছে আমাদের মোট নয়টি গ্রহ। এদের আবার তুঙ্গস্থান এবং নিচস্থ স্থান এটিও কিন্তু রয়েছে। তা আমরা প্রথমে শুভ স্থানটি দেখি। প্রথম যে গ্রহটি রয়েছে সেটি হচ্ছে রবি। রবির কিন্তু স্বক্ষেত্র আমরা জানি এইটি, অর্থাৎ এটি হচ্ছে তার নিজ রাশি। কিন্তু এখানে কিন্তু রবি শুভ ফল দেয়। এছাড়াও রবি সর্বোচ্চ ফল দিয়ে থাকে মেষ রাশিতে, অর্থাৎ এখানে রবি তুঙ্গস্থ হয়ে থাকে। এরপর যে গ্রহটি রয়েছে সেটি হচ্ছে চন্দ্র। আমরা চন্দ্র জানি, চন্দ্রের তার নিজ ঘর হচ্ছে কর্কট রাশি, কারণ এটি হচ্ছে জলজ রাশি। তা এই কর্কট রাশি যে অধিপতি গ্রহ চন্দ্র, সে কিন্তু আবার বৃষ রাশিতে উচ্চস্থ হয়ে থাকে। যদিও এটি চন্দ্রের শত্রু ঘর, কারণ এটি শনির যে মিত্র রাশি সেই রাশিতে গিয়ে সে বসছে, অর্থাৎ এখানেই কিন্তু চন্দ্র আবার শুভ ফল দিয়ে থাকে।
তো এই জন্য এই বৃষরাশিতে চন্দ্র কিন্তু তুঙ্গস্থ হয়ে থাকে। তবে প্রতিটা ফল কিন্তু নির্ভর করে আপনার গ্রহটি শুভ না অশুভ। সে শুভ স্থানে বসলেও কিন্তু গ্রহটা অশুভ হয়ে থাকে, যদি এর সাথে শনি যুক্ত হয়ে যায়, রাহু যুক্ত হয়ে যায়, এভাবে। আচ্ছা, সেটি বিষয়ে আমি পরে আলোচনা করছি। এরপর চন্দ্রের পর আসি মঙ্গল। তা মঙ্গল সর্বোচ্চ ফল দিয়ে থাকে মকর রাশিতে, এখানে মঙ্গল উচ্চস্থ হয়ে থাকে। মঙ্গলের পর মঙ্গলের পর রয়েছে বুধ। তা বুধ আপনার স্বক্ষেত্র, অর্থাৎ বুধের দুইটি ক্ষেত্র, একটি হচ্ছে মিথুন, একটি হচ্ছে কন্যা। এখানে কিন্তু বুধ তুঙ্গস্থ হয়ে থাকে। মঙ্গলের কিন্তু দুইটি ঘরে, একটা একটি আর এটি, অর্থাৎ মেষ এবং বৃশ্চিক। তাহলে বুধ এখানে কিন্তু সর্বোচ্চ ফল দিয়ে থাকে। বুধের পর হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতির স্বক্ষেত্র হচ্ছে আপনার মিথুন রাশি এবং ধনু রাশি, কিন্তু সে তুঙ্গস্থ হয় গিয়ে কর্কট রাশিতে। এখানে বৃহস্পতি তুঙ্গস্থ হয় এবং শুভ ফল দিয়ে থাকে। এই বিষয় কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে, নাচেত কিন্তু আপনি ভালো ফল বের করতে পারবেন না গ্রহ থেকে। বৃহস্পতির পরে আসে শুক্র। শুক্রের ও দুটি ঘর, একটি হচ্ছে বৃষরাশি আর একটি হচ্ছে তুলা রাশি। এই দুই রাশি অধিপতি গ্রহ হচ্ছে শুক্র। এখানে কিন্তু তারা সুফল দিবে, কিন্তু তাছাড়াও সর্বোচ্চ ফল যেটি লাভ করা যায় এখান থেকে, অর্থাৎ মীন রাশিতে শুক্র উচ্চস্থ হয়ে থাকে বা তুঙ্গস্থ হয়ে থাকে। এরপর রয়েছে শনি। তো শনিরও জানি দুটি ঘর, এই একটি আর এটি। তা কিন্তু শনি তুলা রাশিতে গিয়ে উচ্চস্থ হয়ে থাকে, অর্থাৎ এখানে শনি সর্বোচ্চ ভালো ফল দেয় এবং সে শুভ ফল দেয় এবং এখানে থাকতে সে স্বাচ্ছন্দ্য বোধ করে। শনির পর হচ্ছে রাহু। রাহুর কিন্তু নিজস্ব ঘর নেই, কিন্তু আর রাহুর অন্যের ঘর থাকলেও সবচেয়ে ভালো ফল দেয় এবং আর স্বাচ্ছন্দ্য বোধ করে থাকতে সেটি হচ্ছে মিথুন রাশিতে। আর কেতু হচ্ছে ধনু রাশিতে, অর্থাৎ এখানে রাহু তুঙ্গস্থ হয় এবং কেতু ধনু রাশিতে তুঙ্গস্থ হয়। এখন আমরা জানলাম যে নয়টি গ্রহের কোথায় কোথায় কোন গ্রহটি থাকলে তুঙ্গস্থ হয়ে থাকে। এরপরে জানব যে এখানে থাকলে তো সে সুন্দর ফল দেয়, শুভ ফল দেয়, কিন্তু যখন সে নিচস্থ হয়ে যায় তখন কিন্তু সে অশুভ ফল দেয়। তাহলে এ ঘরে আমরা শুভ ফল পেলাম এই রবি, কিন্তু সবচেয়ে অশুভ ফল দেয় কোন ঘরে? দেখতে হবে যে গ্রহটি যে ঘরে তুঙ্গস্থ হয়েছে তার সমসপ্তমে সে নিচস্থ হয়ে থাকে। অর্থাৎ রবি যদি এখানে উচ্চস্থ হয় মেষ রাশিতে, তাহলে এখানে সে নিচস্থ হয়। আবার শনি দেখছি আমরা এখানে উচ্চস্থ হয়েছে, কিন্তু এখানে সে নিচস্থ হয়ে থাকে, অর্থাৎ বিপরীতে। মঙ্গল এখানে উচ্চস্থ হয়েছে, কিন্তু এখানে সে নিচস্থ হয়েছে। বৃহস্পতি এখানে উচ্চস্থ, কিন্তু এখানে সে নিচস্থ হয়েছে। অর্থাৎ তার সমসপ্তমে সব গ্রহই নিচস্থ হয়ে থাকে। শুক্র এখানে উচ্চস্থ হয়েছে, কিন্তু এখানে শুক্র নিচস্থ হয়েছে। এখানে চন্দ্র উচ্চস্থ, কিন্তু এই রাশিতে চন্দ্র নিচস্থ, এখানে চন্দ্র নিচস্থ। তাহলে আমাদের দেখতে হবে যে গ্রহরা সর্বোচ্চ ফল কোথায় দেয় এবং সর্বনিম্ন ফল কোথায় দেয়। এরপর গ্রহদের স্বক্ষেত্রে থাকলে তো তারা শুভ ফল দেয়, কিন্তু এই যে উচ্চস্থ থাকলেই যে আপনি শুভ ফল পাবেন এটিরও কিন্তু বিচার রয়েছে। কারণ দেখতে হবে যে এখানে রবি বসছে উচ্চস্থ হয়ে, কিন্তু তার সাথে কোনো গ্রহ যুক্ত হয়েছে কিনা, সেই গ্রহটি কি অবস্থা। যেমন আমরা দেখি এখানে যদি রবি আসছে, এখানে আবার দেখা যাচ্ছে শনি এসে বসছে, শনি এখানে নিচস্থ। তাহলে এই রবি কিন্তু কখনোই আপনাকে শুভ ফল দিতে পারবে না। সে যতই শুভস্থানে থাক বা তুঙ্গস্থ থাক বা উচ্চস্থ থাক, সে কখনোই এখানে শুভ ফল দিতে পারবে না। আবার যদি রাহু এসে বসে এখানে, তাহলে কিন্তু সে শুভ ফল দিতে পারবে না। আবার বৃহস্পতি এখানে বসে রয়েছে, আবার দেখাচ্ছে মঙ্গল এখানে নিচস্থ, মঙ্গল এখানে বসছে। যদিও এরা পরস্পর মিত্র, কিন্তু তাদের দোষ গুণের জন্য তারা খারাপ হয়ে গেছে। অর্থাৎ এ শুভ আছে, এ অশুভ হয়ে গেছে। অর্থাৎ এ পাপ করেনি কিন্তু এ পাপিষ্ঠ হয়ে গেছে। তাহলে পাপ পুণ্য কখনো এক জায়গায় থাকতে পারে না, সেক্ষেত্রে আপনাকে কখনো শুভ ফল দিবে না। এই বিষয়গুলি আপনার অবশ্যই মাথায় রাখতে হবে, এগুলো কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
যেমন বুধ, বুধ এখানে বসে রয়েছে, এখানে উচ্চস্থ হয়ে, সেখানে কিন্তু শুক্র আসছে, শুক্র এখানে নিচস্থ, তাহলে এখানে কিন্তু শুক্র কখনোই শুভ ফল দিবে না। তো আশা করি আজকের এই সংক্ষিপ্ত আলোচনাটা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।